এই তোমার হাত ধরে বারবার এই পরিবারে বিপদ এসেছে। যবে থেকে এই মেয়েটা এই মেয়েটা এই বাড়িতে এসেছে তবে থেকে ওর হাত ধরে বারবার এই বাড়িতে বিপদ এসেছে। এসেছে তো বিপদ?
ঠিক বলেছ একদম কাকিয়া, যত অকাজ যত সমস্যা তুই ডেকে আনিস বাড়িতে, সেটাকে সলভ করে তুই মহৎ সাজিস, আবার কাজ দেখায়।
হুম, আসলে কাজ না দেখালে তো বড় হতে পারবে না, মহান হতে পারবে না, তাই না? আচ্ছা মা, আমার সবকিছু শেষ করে দিয়ে তোমার এখনো শান্তি হয়নি বলো?
এই তো, বাহ দিদি বাহ, তুই তো নিজেই তোর শত্রু সংখ্যা বাড়িয়ে ফেললি। এমনিই তো কাকিয়া তোকে পছন্দ করতো না, আর এইবার এইবার তো তোর নিজের কবর তুই নিজেই খুঁড়ে ফেললি।
তুমি সবাইকে অপমান করতে করতে এখন তুমি বাড়ির গুরুজনদের অপমান করা শুরু করেছো।
না, আমি কাউকে অপমান করছি না, আমি সঠিক কথার সঠিক উত্তর দিচ্ছি। তবে হ্যাঁ, আমার পরিবার, আমার মেয়েদের মঙ্গলের মাঝখানে যদি কেউ আসে, তাহলে আমি কাকে অপমান করছি আর কাকে খুন করছি সেসব আমি মাথায় রাখবো না।
অনেক হয়েছে বড় বৌমা। অনুজা, অনুজা তুমি কেঁদো না, আমি বলছি, তুমি তুমি কোনো অন্যায় করোনি। সারাটা জীবন এই বাড়িতে থাকলে, এই বাড়িকে তোমার সবকিছু দিলে, কোনো অবস্থাতে কখনো তুমি এ বাড়ি ছেড়ে যাওনি। তুমি তুমি কারোর কথায় কিছু মনে করো না, দোষ আমার, আমি দাদা হয়ে তোমার সম্মান রাখতে পারিনি। আমায় তুমি তুমি আমাকে ক্ষমা করো। বড় বৌমা, তুমি আর কথা বাড়িও না, এখন তুমি এসো।
জানো তো দাদু ভাই, তোমাদের ওই রকম অবস্থা থেকেও তোমরা বারবার কেন নিঃস্ব হয়ে গেছো?
কারণ শুধু আজ নয়, বারংবার তোমরা এই বাড়ির লক্ষ্মীকে এই বাড়ি থেকে কাঁদিয়ে বের করে দিয়েছো। দিদিভাই ছিলেন, উনি তখন সেটাকে ধরে রেখেছিলেন, কিন্তু তোমরা তোমরা সেটা পারোনি, শেখোইনি তোমরা। তোমাদের কপালে অনেক দুর্ভোগ আছে দাদুভাই, আর তার জন্য দায়ী শুধু তোমরা। রূপার মায়ের থেকেও বেশি দুঃখ লাগে তোমাদের কথা ভেবে।
দিদি ভাই।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।